মহা ধামাকা! এইমাত্র বিয়ের পিঁড়িতে বসলেন দিপা এবং অভিনাস। একই সিদ্ধান্ত নীল দিপা শুনে চমকে গেল সূর্য। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দিপা এবং সূর্যের সম্পর্ক একসময় ছিল স্বপ্নের মতো। তারা দুজনেই একে অপরকে গভীরভাবে ভালোবাসত। কিন্তু সময়ের পরিক্রমায় তাদের মাঝে দূরত্ব বাড়তে শুরু করে। একে অপরের প্রতি ভুল বোঝাবুঝি, তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এবং নিজেদের ইগোর কারণে সম্পর্কটি ক্রমে ভেঙে পড়ল। সূর্যের স্বভাবের রুক্ষতা এবং দীপার নীরব প্রতিবাদ দুজনকেই মানসিকভাবে দূরে সরিয়ে দেয়। এই সময় দিপা জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার জীবনে অভিনাশের আগমন ছিল অনাকাঙ্ক্ষিত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে যে অভিনাস তার জন্য নিরাপদ এবং সহানুভূতিশীল একজন সঙ্গী হতে পারে। অভিনাশের ব্যক্তিত্ব ছিল একদম বিপরীত সূর্যের মতো। সে ছিল নরম স্বভাবের, যত্নশীল এবং দীপাকে সর্বদা সম্মান করত। দিপা নিজের জীবনের গতি পরিবর্তনের জন্য অভিনাশকে নিজের সঙ্গী হিসেবে বেছে নিল। এদিকে সূর্য যখন জানতে পারে যে দিপা এবং অভিনাস একে অপরের প্রতি আকৃষ্ট হচ্ছে, তখন সে প্রথমে বিষয়টিকে গুরুত্ব দেয়নি। তার বিশ্বাস ছিল দিপা কখনোই অন্য কারও সাথে নতুন জীবন শুরু করবে না। কিন্তু সময়ের সাথে সাথে যখন বিষয়টি তার সামনে স্পষ্ট হয়, তখন সে শোকে, রাগে এবং হিংসায় ভুগতে থাকে। তার মনের গভীরে থাকা দীপার প্রতি ভালোবাসা আবার নতুন করে জেগে ওঠে। কিন্তু এই ভালোবাসার সাথে মিশেছিল অপরাধবোধ। অবশেষে সেই দিনটি আসে, দিপা এবং অভিনাশের বিয়ে। শহরের একটি প্রাচীন মন্দিরে সাধারণ কিন্তু হৃদয়গ্রাহী এক আয়োজনের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন হয়। দিপা একটি লাল বেনারসিতে সজ্জিত এবং অভিনাস সাদা পাঞ্জাবি ও ধুতিতে। তাদের মুখে ছিল তৃপ্তি এবং নতুন জীবনের স্বপ্ন। সূর্য এই খবরটি পেয়ে থমকে যায়। তার কাছে এটি ছিল অপ্রত্যাশিত এবং মানসিকভাবে ধাক্কা দেওয়ার মতো ঘটনা। তার মনে হতে থাকে, এটা কিভাবে সম্ভব? দিপা তো আমার ছিল। এই ভাবনার মধ্যেই সে উপলব্ধি করে দিপা এখন তার অতীত। বিয়ের আগে দিপা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সে সূর্যকে একটি চিঠি লেখে। চিঠিতে সে তার সিদ্ধান্তের পেছনের কারণগুলো উল্লেখ করে। সে লেখে, আমি জানি তুমি আমার এই সিদ্ধান্তে অবাক হবে, কিন্তু আমি চাই তুমি জানো এটি আমার জন্য সহজ ছিল না। আমাদের সম্পর্কের সুন্দর দিনগুলো আমার মনে চিরকাল থাকবে, কিন্তু আমি আমাদের ভেঙে যাওয়া সম্পর্কের ক্ষত থেকে বের হতে পারিনি। অভিনাশ আমাকে সেই মানসিক শান্তি দিয়েছে যা আমি বহুদিন ধরে খুঁজছিলাম। আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব, কিন্তু আমাদের পথ এখন আলাদা। এই চিঠি পড়ার পর সূর্য অনেকক্ষণ চুপচাপ বসে থাকে। তার চোখে জল এসে পড়ে। সে বুঝতে পারে তার নিজের ভুলের কারণেই দীপা দূরে চলে গেছে। চিঠি পাওয়ার পর সূর্য সিদ্ধান্ত নেয় যে সে দীপার বিয়েতে যাবে। সে মনে করে দীপাকে শেষবারের মতো শুভকামনা জানানো তার কর্তব্য। মন্দিরে গিয়ে সে দেখে দীপা এবং অভিনাশ একে অপরকে মালা পরাচ্ছে। এই দৃশ্য তার হৃদয়কে ভেঙে দেয়, কিন্তু সে নিজেকে শক্ত রাখে। বিয়ের শেষে সূর্য দীপার কাছে গিয়ে বলে, তুমি যেখানেই থাকো ভালো থেকো। আমি জানি তুমি সুখী হবে। দীপা চুপচাপ শুনে যায়। তার চোখে জল চলে আসে, কিন্তু সে কিছু বলে না। সে জানে তাদের জীবন দুই ভিন্ন পথে এগিয়ে যাচ্ছে। বিয়ের পর দীপা এবং অভিনাশ একটি ছোট ট্রিপে যায়। তারা নিজেদের নতুন জীবন শুরু।